এই যে মীরা লেখা আছে, একদম কাছ থেকে দেখেন, MIRAA স্পেলিংটা দেখেন, মীরা গোল্ড। এবং এই ফ্যানের পাখা হচ্ছে 5টা, এবং পাখাগুলো হচ্ছে চিকন চিকন পাখা, ঠিক আছে। এবং অরিজিনাল ফ্যানটা দেখান, এই যে MIRA স্পেলিংটা দেখেন কতটা চেঞ্জ, MIRA আর মীরা গোল্ড লোগোটাও চেঞ্জ। এবং এই ফ্যানের পাখাটা কত মোটা একটু কাছ থেকে দেখান, পাখাটা 6টা পাখা দেখছেন, এবং কত মোটা পাখা। এই হচ্ছে আসল নকল। এবং আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন অরিজিনাল ফ্যানের এখানে একটা রেগুলেটর থাকবে অন অফের জন্য, আর এখানে একটা সুইচ থাকবে, এবং এই পাওয়ার কেবলটা থাকবে হচ্ছে এইরকম। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনি কি একদম শব্দ ছাড়া একটি ফ্যান চান, যেই ফ্যানে কোনো প্রকারই সাউন্ড আসবে না? হ্যাঁ, আপনার জন্য নিয়ে আসলাম আমরা মীরা গোল্ড। দেখেন মীরা গোল্ডের একটি স্ট্যান্ড ফ্যান, যার দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি ব্ল্যাক একটি হোয়াইট। তো ভিউয়ার্স, এই ফ্যানটিতে আপনারা যে ফ্যাসিলিটিগুলো পাবেন এবং এই ফ্যানের বর্তমান দাম, এই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো প্রথমেই আমরা এই ফ্যানটির স্পেশাল কিছু জিনিস আছে যা দেখাবো, সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে দেখেন এই ফ্যানটির 6টি পাখা, অন্যান্য ফ্যানে 5টা পাখা থাকে, এটা তো 6টা পাখা। এই 6টা পাখা হওয়ার কারণে আপনার এই ফ্যানটাতে কোনো প্রকারের শব্দ আসবে না, একদম সাইলেন্ট বাতাস দিবে। ভিউয়ার্স, এরপরে যেই আরেকটি ফ্যাসিলিটি দেখাবো সেটা হচ্ছে এই ফ্যানে যে নেট ইউজ করা হয়েছে, একটু দেখান কাছ থেকে, এটা কিন্তু একটা প্লাস্টিক এনামেল ইউজ করা হয়েছে। এই নেটের উপরে একটা প্লাস্টিক এনামেল পেইন্ট ইউজ করা হয়েছে, যার কারণে এই খাঁচাটা কখনোই কালো হবে না, ঠিক আছে। এরপর আরেকটা জিনিস দেখেন, এই ফ্যানে যে বেল্ট ইউজ করা হয়েছে, এই বেল্টটা কিন্তু সম্পূর্ণ মেটাল, যার কারণে কখনো ভেঙে যাওয়া বা একা একা টেম্পার নষ্ট হয়ে যাওয়ার পর যা ভেঙে যায়, এই সমস্যাটা আপনার হবে না। তো এরপর আরেকটি ফ্যাসিলিটি, সেটা হচ্ছে আপনি চাইলেই এই ফ্যানটির দেখেন, এই যে এইখানে একটি প্যাচ আছে, এই প্যাচটি দেখান, এই প্যাচটি আপনি এইভাবে করে ঘুরিয়ে এই ফ্যানটাকে চাইলেই এইভাবে ছোট করতে পারবেন। দেখেন এই ফ্যানটা কিন্তু আমরা আরো অনেক ছোট করে ফেলেছি। তো এই ফ্যানটি চাইলে আপনি এই যে এইভাবে করে মাথাটা নিচু করতে পারবেন। কোনো ভাই যদি ফ্লোরিং করেন, এই যে এইখানে যদি আপনি বাতাসটা চান তখন আপনি পাবেন। অনেক বোনরা আছে যে রান্নাঘরে তরকারি মাছ কাটাকাটি করার সময় এরকম একটা টেবিল ফ্যান চায়, তো তখন তাদের জন্য হবে একটি আদর্শ ফ্যান হচ্ছে মীরা গোল্ড। এবং কেউ যদি ডাইনিং টেবিলে বসে সেম ফ্যানের বাতাসটা খেতে চায়, তখন এই ফ্যানটা দেখেন আবার এইভাবে করে ধরে এইভাবে করে টান দিলেই তখন দেখেন এখন আপনি ডাইনিং টেবিলে বসে বা পড়ার টেবিলে বসে এই ফ্যানের বাতাসটা উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্যানের আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে দেখেন এই ফ্যানের যে পিছনের পার্টটা দেখেন, পিছনের পার্টটিতে দেখেন এটি অন অফ করার জন্য একটা স্পেশাল নব ইউজ করা হয়েছে, রেগুলেটর, যেটা 1 থেকে 5টি স্পিড আছে। আপনি আপনার মন মতো এই স্পিডগুলো ইউজ করবেন। এবং এটা মুভিংয়ের জন্য দেখেন একটা নব দেওয়া হয়েছে, সুইচ, যেটা আপনার টিপ দেওয়া মাত্রই ফ্যানটা মুভিং করবে এবং টিপ দেওয়া মাত্রই ফ্যানটা মুভিং স্টপ হয়ে যাবে। এবং এই ফ্যানের যে পাওয়ার কেবলটা দেখেন, পাওয়ার কেবলটা কত উন্নত মানের একটি আর্থিং পাওয়ার কেবল দেওয়া আছে। তো এই কেবলটা খুব সহজে নষ্ট হয়ে যাবে এমন না, 30-40 বছর আপনারা এই ফ্যান এবং এই কেবলটা ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্যানগুলোর বর্তমান যে দাম, এই দামগুলো আমরা বিক্রি করতেছি হচ্ছে ৮,৫০০ টাকা, মানে বেশ কিছুদিন ধরে এই দামে বিক্রি হচ্ছিল। তো এই ফ্যানগুলোর স্টকগুলো বর্তমানে অ্যাভেলেবেল হয়ে যাওয়ায় আমরা একটি অফার দিচ্ছি যে আগামী এক সপ্তাহের মধ্যে যারা এই ফ্যানগুলো ক্রয় করবেন তারা পেয়ে যাবেন ১,০০০ টাকা ডিসকাউন্ট। মাত্র ৭,৫০০ টাকায় এই মীরা গোল্ডের যে কোনো একটি কালার ফ্যান আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্যানগুলো যদি আপনি সরাসরি এসে ক্রয় করতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর ১০ নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং কেউ যদি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফ্যানগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দামটা হচ্ছে এখন বর্তমানে ফিক্সড ৭,৫০০। দয়া করে ফোন করে কেউ দামাদামি করবেন না, আমাদের প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড। তো আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অনেক ভাইরা আমাদেরকে ফোন করে বলেন যে ভাই, mira fan যে মিরা গোল্ড যে ফ্যানটা আছে এই ফ্যানের দাম তো আরও কমে পাওয়া যাচ্ছে, আপনাদের চেয়েও অনেকে কমে দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন আমরা কম দামি ফ্যানটাও রেখেছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে মীরা গোল্ডের কপি ফ্যান। তো যারা কম দামে ফ্যান খুঁজছেন মীরা গোল্ড, তাদের জন্য হচ্ছে এই ফ্যানটি। এই ফ্যানটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ৪,৫০০ টাকা হলে এই মীরা কপি ফ্যানটা নিতে পারবেন। তো দেখেন এইখানে আরেকটা জিনিস দেখাই, কপি ফ্যানটা দেখাই আর একবার। কপি ফ্যানটা হচ্ছে এই যে এখানে এই যে সুইচটা থাকবে ঠিকই, কিন্তু ফ্যান অন অফ করার সুইচটা এই যে এখানে ম্যানুয়াল বাটন দেওয়া আছে, এখানে রেগুলেটিং সিস্টেমটা দেওয়া নাই। এবং এগুলোর পাওয়ার কেবলটা দেখেন অনেক আকাশ পাতাল ডিফারেন্স। এটা হচ্ছে অরিজিনাল কেবল, এটা হচ্ছে কপি কেবল। তো যারা কম দামে ফ্যান খুঁজছেন তারা এই ফ্যানটা নিতে পারেন মাত্র ৪,৫০০ টাকা হলেই, এবং অরিজিনাল ফ্যান নিতে হলে ৭,৫০০ টাকা লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এবং সাবস্ক্রাইব করে যদি কেউ আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো ক্রয় করে তাহলে তার জন্য থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। কিন্তু কত টাকা ডিসকাউন্ট থাকবে সেটা এখন বলবো না, আপনি যদি সরাসরি আমাদের শপে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য একটা সম্মানই থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।